সেদিন চায়না টাউনে লাঞ্চ খাওয়ার পর আমরা চলে গেলাম শ্যামবাজার। যত কাছে বা যত দূরেই থাকি না কেন, শ্যামবাজার আমাদের খুব ভালো লাগার এক মার্কেট প্লেস। এত ভালো লাগে কেনাকাটা করতে। আর শ্যামবাজারের সাথে আমার অনেক অনেক পুরনো স্মৃতি জড়িয়ে সেই সুন্দর মার্কেটগুলো, যখনই কিছু দরকার হয় সেটা জমিয়ে রেখে দিই, ঠিক আছে যখন শ্যামবাজারে যাব কিনে নেব, এরম করে লিস্ট লম্বা হতেই থাকে। এই যেমন বেনারসি প্যালেস, আমার বিয়ের বেনারসিটা আজ থেকে প্রায় তিরিশ বছর আগে এই দোকানটা থেকে কেনা। সেদিনের সেই স্মৃতি, লাল রং খুঁজতে গিয়ে মার কাছে মার খাওয়া, মানে বিয়ের বেনারসি কিনতে এসেও এইসবগুলো হিয়াকে বলছিলাম। আর অনেক অনেক মজারও স্মৃতি আছে, মন খারাপেরও স্মৃতি আছে। এই যে সেই ট্রাম লাইন ধরে হাঁটা, আমার মামাবাড়ির পাড়া এই শ্যামবাজার। আর এই শ্যামবাজারে আমাদের ভীষণই ভালো লাগে মার্কেটিং করতে। তো সেদিন মেয়ের সাথে গেছিলাম শ্যামবাজার মার্কেটে কিছু কেনাকাটা করতে। আর নতুন নতুন অনেক অনেক দোকান হয়েছে, কিন্তু তার সাথে পুরনো দোকানগুলোও আছে। কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না। এখানে বিখ্যাত পুরনো অনেক দোকানের মধ্যে মিষ্টির দোকানগুলো কিন্তু অনবদ্য। তার সাথে অরফ্যান বলে একটা চায়ের দোকান আছে, যে দোকান থেকে আমার মামাবাড়ির চা বরাবর কেনা হতো। আমিও অনেক মানে কিনেছি, অনেকবার কিনেছি, কিন্তু এবারে আর ওই জায়গাটায় নামিনি। ভীষণ ভালো চা পাতা পাওয়া যায়। আর তা বাদে কি বলবো, সেই যশোদা, বেনারসি প্যালেস তো দেখালামই, রামকানাই আমাদের ওষুধ কেনার দোকান ছিল, রামকানাই ফার্মেসি। তো এই সমস্ত মনে পড়তে থাকে যখন রাস্তাগুলো গলিগুলো দিয়ে যাই। আর আমার কলেজেরও পাড়া এটা, আমি যেহেতু মনীন্দ্র কলেজে পড়তাম সকালবেলারটায় কাশীশ্বরীতে, মেয়েদের যেটা ছিল। তো এইসব স্মৃতিগুলো তখন মনের মধ্যে ভিড় করে আসে। আর মেয়েকে নিয়ে সুযোগ পেলেই তাই শ্যামবাজারের ওপর দিয়ে যখনই যাতায়াত করি একবার নামি, চেষ্টা করি নামতে যখন কিছু কেনাকাটার থাকে। আর তোমাদেরও ইচ্ছে হয় দেখাতে। দেখো এই শোপিসগুলো, হিয়া তো ছবি তুলেই যাচ্ছিল, মানে ভিডিও করছিল, কারণ এত জিনিস মানে বলে শেষ করে দেখিয়ে শেষ করা যাবে না। যদি কখনো কোনো প্রয়োজন মনে হয় কিছু কিনবো, কেনাকাটা করব, কলকাতার কোথায় যাব, সস্তায় ভালো জিনিস আর এত এত স্টক দেখতে গেলে তোমাদের এই হাতিবাগান মার্কেটে আসতেই হবে।
এপিসি রোডের পাশ পাশেই একদম যে আমাদের কর্নওয়ালিস স্ট্রিটটা, সেইটা ধরে আর কি শুরুতেই ট্রাম ডিপোর পর থেকেই শুরু হয়ে যায় এই মার্কেটটা। আর দুপাশের ফুটপাতেই লাইন ধরে দোকান, মানে মাঝখান দিয়ে হাঁটার রাস্তাটা আর দুপাশ দিয়ে দোকান। ছোটোবেলায় এই রাস্তা দিয়ে একবার হাঁটতে শুরু করলে আমি আর বাড়ি ফিরতে চাইতাম না, মার কাছে রীতিমতো মার খেয়ে বাড়ি ফিরতে হতো। <laughs> মানে এত ভালো লাগতো, কিছু কিনি কি না কিনি হেঁটে যেতে যেতেই মন ভালো হয়ে যায়। আর গয়না, মেয়েদের যে গয়নাগাটি আর শাড়ি, যে কত দোকান, ঘর সাজানোর জিনিস, ছাতা, কি আছে আর কি নেই, কাঁচের বাসনকোসন, টেবিল ক্লথ, বেড কাভার, পুতুল, সব রকম। আপাতত একটা নতুন জিনিস দেখলাম এবারে কর্নওয়ালিস স্ট্রিটে গিয়ে, সবুজ ফুচকা। জানি না ওটা কি ধনে পাতা দিয়ে বানানো বা কি, মানে ট্রাই করা হয়নি। সেটা পাশ কাটিয়ে আমরা চলে গেছিলাম সেদিনকে এলিটে। মানে আমার আর আমার মেয়ের দুজনেরই একটু জুতো কেনার দরকার ছিল, তাই স্যান্ডেল কিনতে আমরা গ্রে স্ট্রিটের দিকে একটু হাঁটছিলাম। তো গ্রে স্ট্রিট অবধি অতটা যেতে হয়নি, তার আগেই এলিট। তো সেই এলিট থেকেই জুতো কিনেছিলাম, কিন্তু জুতোর দোকানে যেহেতু ভিডিও করা আজকাল যায় না, বারণ করে করতে, সেহেতু আমরা আর সেই রিস্কই নিইনি। হিয়া মানে একদম ভিডিও অফ করে দিয়েছিল। তবে কি জুতো কিনলাম আমি আর হিয়া, সেটা বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো তোমাদের। ওখানে কিন্তু একটা ডিসকাউন্ট চলছিল, দেখলাম যে চৈত্র সেল শেষ হয়ে গেলেও চৈত্র সেলের কিছু আইটেম তখনও ওরা ডিসপ্লে করে রেখেছিল। তো আমার পুরো শোকেস জুড়ে <laughs> যা জুতো চটি ছিল খুব একটা পছন্দ হলো না, ওখান থেকেই একটা পছন্দ হলো, সেটাই আমি কিনলাম। আমার মেয়ে বলে তুমি ভীষণ কিপটে হয়ে যাচ্ছ দিন দিন। যাই হোক, কিছু করার নেই। তারপরে তো ফুচকা খেতেই হবে। কর্নওয়ালিস স্ট্রিটের টাউন স্কুলের সামনে যে ফুচকাওয়ালাগুলো বসে, মানে সেটা চিরদিনের আমাদের ভালোবাসা। যারা ওখানে কলেজ করেছো বা যারা ওখানে থাকো, যারা শ্যামবাজারে যাও, তারা খুব ভালো জানো যে এই ন্যাশনাল ভ্যারাইটি মডার্ন মিউজিয়ামের সামনে বা টাউন স্কুলের সামনে এই ফুচকার কেমন বিক্রি আর খেতে কত টেস্ট। মানে এখন যে গরমকালে যে ফুচকাটা খাচ্ছি সেটা একরকম টেস্ট, আবার যখন শীতকালে আসবো তখন এমন কিছু একটা ওরা ধনে পাতা দিয়ে, ধনে পাতা অবশ্য বারো মাসই পাওয়া যায়, কী যে দেয় জানি না, তখন আর একরকম টেস্ট লাগে, এত ভালো লাগে খেতে কি বলবো। আমার মামি মানে মামার ওয়াইফ যে মাইমা আর কি, তা মাইমা এমন ছিল, মাইমা একটা দোকান থেকে ফুচকা খেয়ে আবার পরে পাশের একটা দোকান থেকে আবার ফুচকা খেত, কার ফুচকা ভালো এরকম ট্যালি করে ফুচকা খেত এখানে এসে। তো একদম যাকে বলে লা জবাব। তারপরে ফুচকা খাওয়ার পরেই হয় আইসক্রিম, না হলে জুস। আর এখানে ভীষণ ভালো ভালো জুসের দোকান আছে, ফ্রুট জুসের দোকান। তো আমরা একটু জুস খেলাম, তারপরে অলিতে গলিতে একটু <laughs> ঘোরাঘুরি করলাম, সাজের জিনিস কিছু কিনলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছো।
ভিডিও না রিলসে বোধ হয়, সেগুলোও দেখাবো কী কী কিনলাম, ছোটোখাটো জিনিস দেখানোর ইচ্ছে আছে। আর লাস্টে চলে এলাম পান কিনতে। পানটা আমি খাবো না, পান খাবে আমার কর্তা। সে বসে আছে গাড়িতে, সে আমাদের সাথে হারগিস বেরোয় না। সে বলল আমি অমৃত থেকে একটু দই নেব। এখানে অমৃত বলে একটা দোকান আছে, মিষ্টির দোকান, সেখানকার দই খুব বিখ্যাত। তো সেই জন্যে মিষ্টি দই নেবে বলে সে বলল আমি যাব না, তোমরা ওখানে মার্কেটিং করো, যা করো, তারপরে আমার জন্যে লাস্টে পান নিয়ে এসো। তো পান কাকু যে বা পান দাদা যে, তিনিও আমাদের খুবই পরিচিত। তিনি ভালোবেসে কেমন আছেন, কেমন চলছে সব কিছু এইসব প্রশ্ন করছিলেন। তারপরে তার কাছ থেকে পান নিয়ে তার সাথে গল্প করে আমরা এসে দাঁড়ালাম ঠিক উল্টো দিকে আরসালানের ওখানে। আরসালানের ওখানে দাঁড়ানোর কারণ হচ্ছে হিয়া খাবে কুলফি। হিয়া যখনই আসে এখান থেকে কুলফি ফালুদাটা খাবেই খাবে। সেদিন আরসালান থেকে খাবার নিইনি, কারণ অলরেডি আমরা চায়না টাউন থেকে খাবার নিয়ে এসেছি ডিনারটা, সেই কারণে এখান থেকে আর কিছু নিইনি। কিন্তু আমার মেয়ে দেখো জেদ করছে। আমি বলছি এত গরম, এর মধ্যে ঠান্ডা খেলে গলায় কিন্তু এফেক্ট করবে, ও যেহেতু ফ্যারেঞ্জাইটিস আছে, সে কে শোনে কার কথা, এফেক্ট করবে গলায়, দেখা যাবে পরে বলে সে ঢুকে পড়লো। আর যেহেতু পাশের আনন্দে যাওয়া, খাওয়া দাওয়া নিয়ে তো কোনো কথাই বলা যাচ্ছে না তাকে, সে বললো আমি খাবোই খাবো। আমি বললাম, আচ্ছা খাও। আর যিনি কুলফি দেন তিনিও ওকে খুব ভালো জানেন, বারবার করে জিজ্ঞেস করছেন ফালুদাটা বেশি দেবো তো। আর এই সব করতে করতেই দেখা হয়ে গেল আমার খুব প্রিয় একজন মানুষের সাথে, সে আমার দীপু। কিন্তু দুঃখের বিষয়, দীপুর সাথে যখন এত আনন্দ করে আমরা গল্প করছিলাম, ভিডিও করতে ভুলেই গেছি। বাড়ি ফিরে যখন এই ভিডিওটা তৈরি করছি তখন মনে হচ্ছে ইস, দীপুর সাথে একটা ফটোও তুললাম না। ভীষণ ভালো লাগলো। ওর মেয়েও মাধ্যমিক পাশ করলো নাইনটি নাইন পার্সেন্ট নম্বর নিয়ে। আমি ভাবতেই পারি না দিয়ারানি এত বড় হয়ে গেল। আমি ছবিতে ছবিতেই দেখেছি, সেদিনই আমাদের প্রথম দেখা, কিন্তু মনেই হচ্ছিল না ওদের প্রথম আমি দেখছি। মনে হচ্ছিল কবেকার আমার পরিচিত, ওদের যদি একটু বাড়িতে নিয়ে আসতে পারতাম, একটু বসে খাওয়াতে পারতাম, গল্প করতে পারতাম। ওরাও আমাদের অনেকবার বলল যাওয়ার কথা, নিশ্চয়ই কোনো সময় যদি পুনায় যাই ওদের সাথে দেখা করব। আর আমার মেয়ে দেখো ফালুদা পেয়ে কি খুশি, কুলফি ফালুদাটা ভীষণ ভালো লাগে খেতে। আমি একদম খেতে পারি না, ভীষণ মিষ্টি মিষ্টি, মানে এত মিষ্টি না গা গুলিয়ে ওঠে যেন, অতটা খাওয়া যায় না। তো যাই হোক, সেসব পর্ব শেষ করে আমরা গুটি গুটি আবার রওনা দিলাম গাড়ি চড়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর এই বাড়িটা সবাই চেনো তো, বাগবাজারের একদম মাঝখানে নাট্যাচার্য গিরিশ ঘোষের বাড়ি। এটা খুব বিখ্যাত একটা বাড়ি, আর এত সুন্দর গোল বাড়িটা যে ভীষণ ভালো লাগে দেখতে। তাই আমি বললাম একটু স্লো করো গাড়িটা, একটুখানি দাঁড়িয়ে দেখি বাড়িটা। অনেক দিন ধরে ভাবছি এখানে একটা ভিডিও করব। আমার মার তো এগুলো পরিচিত পাড়া, যেহেতু মার এখানেই বাড়ি ছিল শ্যামবাজারে, তাই মার নিশ্চয়ই খুব ভালো লাগবে। আজকে চলি।
আর এই দেখো, এই জুতোটা আমি কিনেছি এলিট থেকে। হিয়ার জুতোটা পরে দেখাবো, কারণ ও জুতোটা কোথায় রেখেছে আমি আপাতত খুঁজে পাচ্ছি না, পরে ও বের করলে পরে তোমাদের দেখাবো। আর দেখো দামটা পাঁচশো আশি টাকা দাম ছিল, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা তিনশো টাকায় পেয়ে গেলাম। জুতোটা বেশ ভালোই হয়েছে, অনেক দিন হিল পরি না, কিন্তু খুব হালকা জুতোটা, আমার পায়েও খুব সুন্দর ফিট করেছে, তাই জন্য পরে আরাম পেলাম। তাহলে কেমন হলো জুতোটা বলো। আর আমি একটু লাইট কালারই পছন্দ করি। আজকের মতো এইটুকুই, টাটা, ভালো থেকো আর দেখতে থাকো জিএইচএস, গল্প হলেও সত্যি।